শেষ হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم <clears throat> كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। এটা হলো বুখারী শরীফ, নাম শুনছি না? সবচাইতে সহি কিতাব কোরআনের পরে হলো যে কিতাব সেটাকে বলা হয় বুখারী শরীফ। প্রায় ৫.৫ থেকে ৬ হাজার হাদিস আছে। এই সব হাদিসের সর্বশেষ হাদিসটা হলো যে হাদিসটা বললাম, এই হাদিস বর্ণনা করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান। কালিমাতান, দুইটা কালিমা আছে। কালিমা হলো আরবি শব্দ, এটার বাংলা হলো বাক্য। এটার অর্থ কি?
বাক্য।
কালিমাতান, দুইটি বাক্য আছে। হাবিবাতানে ইলা রহমান, রহমানের কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে অনেক প্রিয়। খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা খুব সহজ। আল্লাহর কাছে অনেক প্রিয় বাক্য, মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু এটার ফায়সালা কি? সাকিলাতানা ফিল মিজান, মিজানের পাল্লা ভারী করে তাকে জান্নাত দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সাকিলাতানা ফিল মিজান, আল্লাহর কাছে প্রিয়, উচ্চারণ করা সহজ, মিজানের পাল্লা ভালোই হবে। তো এই বাক্য দুইটা আমাদের জানা দরকার না? আল্লাহ রসুল বলতেছেন বাক্য দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি কি, এটা সবাই জানে। এই দুইটা বাক্য সব সময় জিকির করা, সব সময় জবানে রাখা।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা কি করো? উযকুরুল্লাহ, তোমরা জিকির করো আল্লাহ তাআলা, যিকরান কাসীরা, অধিক পরিমাণ আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ তাআলা কিন্তু কোনো আমলের কথা বলে নাই যে বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি যাকাত দাও, বেশি বারবার হজ করো, এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা একটা আমলের কথা বেশি কথা বলছেন যে উযকুরুল্লাহ, তোমরা কি করো? আল্লাহ তাআলার জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে। যদি এই কাজ করি, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ তাআলা কি করবে? জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে।
আলহামদুলিল্লাহ, আমিন।